দাও, হ্যাঁ দাও। এই তো আব্বা দেবা কিটা। শেষ হয়েছে না, অনেক মজা হয়েছে।
আব্বা আব্বা, আমি মোবাইলে দেখছি পেঁপে দিয়ে চানাচুর বানাইতে, আমার চানাচুর বানাই দিবা?
কিসে
খাই।
পেঁপে দিয়ে চানাচুর?
হুম,
হ্যাঁ বেটি, আমি কি পারি এইগুলা?
আসো ট্রাই করে দেখো, পারবা তো।
আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু কইছস তাইলে দেখি একবার ট্রাই করে পেঁপে দিয়ে কেমন চানাচুর বানায়, মজা হইব মনে অনেক, তাই না? আচ্ছা ঠিক আছে, চল চল আগে পেঁপে বাইরে লিয়ে চল।
হুম, মজা হবে অনেক। চলো।
পেঁপে কোনটা পারবো এটা? আচ্ছা ঠিক আছে। কই এটা ফাড়া দিয়ে যায় না। এই আই হে রে, দুইটা ফাইরে লিছি, হইব না দুইটা দে? ঠিক আছে ধর। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, চানাচুর আজকে বানাই ফেলাবো, বুঝছো? আসো আসো, হ্যাঁ সাইড সাইড সাইড, ওরে ওরে ওরে, না না, এটা ধর। তুমি না বসো বসো, তুমি পারবো না, তুমি এই সাইড আসো। আপনাদের প্রথমে কি করতে হবে জানেন? এই যে পেঁপেটা আছে না, এটাতে দুইটা ঠুম দিতে হইব, যাতে চানাচুরটা বেশি বড় না হয়। পেঁপে কাটা কমপ্লিট। এখন কি করতে হবে জানেন? এরকম একটা যন্ত্র লাগবো, এরকম যন্ত্র দিয়া এই দেখেন চিকন চিকন করে পয়লা ফেলাইছি। এখন এটার মধ্যে ময় মশলাগুলো দেব। প্রথমে দিতে হইব একটু হলুদ, তারপর দিতে হইব একটু মরিচ ফ্লাওয়ার, তারপর দিতে হবে আপনার চাউলের গুঁড়ি। আঠা দিলে কি হবে, এটা নরম হয়ে যাবে। চাউলের গুঁড়িটা দিলে জিনিসটা মসমস হইব, দেখছেন? এটা একটু বেশি পরিমাণে দিতে হইব, দিয়ে এটা মাখাইতে হইব। মাখায়া এখন সবকিছু দিয়ে দিছে। এখন কি করতে হইব, পেঁপেটারে আর এই আঠা বেসন এগুলোর মাখাইতে হইব। ফাইমা তেল দাও, দাও দাও, আরো দাও, দাও দাও, রোজা দাও, ওটি দাও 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 দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি। খাইবা একটু কাম করবা না? এই তো আমার মাইয়া সব পারে। দাও, হ্যাঁ দাও। এই তো আব্বা দেবা কিটা। এটা ভাইজা কালারটা করতে হবে কি জানেন, গোল্ডেন কালার। এটা কিন্তু এখন এই যে দেখছেন একবারে গোল্ডেন কালার হয়ে গেছে গা। এখন কিন্তু এই যে পেঁপে, কি করকরা বাজা হইতেছে দেখেন। ওহ, আমাদের কিন্তু সেই পেঁপের চানাচুর কিন্তু কুড়মুড়ে, দেখছেন শব্দটা পাইছেন? এখানে কি দিতে হইব? ওই যে পেঁয়াজ কুচি ভাজছিলাম না, এই যে। তারপর এখানে দিতে হবে শসা, এই দেখেন, এই যে শসা। তারপর হালকা একটু টমেটো, বেশি দিলে আবার কি জানেন, মানে নরম হয়ে যাবে গা। তারপরে একটু কুচি পেঁয়াজ দেওয়ার পর, ওহ ভুলে গেছি, এই যে একটু একটু লবণ, তারপর একটু সরিষার তেল। এটা কিন্তু প্রাণের খাঁটি সরিষার তেল, একদম অরিজিনাল। কড়কড় শব্দ শুনছেন? আপনারা যদি পেঁপে চানাচুর বানাইতে চান অবশ্যই পুরো ভিডিওটা দেখে খুব মনোযোগ সহকারে বানিয়ে ফেলুন, তাহলে বাজার থেকে আর আপনার এই চানাচুর কিনতে হবে না। এমন
ধনিয়া পাতা দাও।
হুম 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 নাও নাও, তুমি নাও, হ্যাঁ রে জানো খাও। বিসমিল্লাহ আল্লাহ। শেষ হয়েছে না, অনেক মজা হয়েছে পেঁপের চানাচুর।
মজা।
আমার জীবনে ফার্স্ট খাইলাম, তবে অনেক কষ্ট হয়েছে এটা বানাইতে।